নমস্কার বন্ধুরা, আর টোয়েন্টি ফোর বাংলা সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনা দু হাজার পঁচিশের যে পিডিএফ, সেই পিডিএফ কিন্তু আমাদের চলে এসছে এবং আমরা চাইলে কিন্তু দু হাজার পঁচিশে যে নতুন সার্ভে লিস্ট, সেই লিস্ট দেখে নিতে পারি এবং সেটাকে ডাউনলোডও করে নিতে পারি। কিভাবে আমরা দেখব যে নতুন যে লিস্ট, সেই লিস্টে আমাদের নাম এলো কিনা? এই বাংলা আবাস যোজনার যে বেনিফিশিয়ারির যে বেনিফিটটা আমরা পেয়ে থাকি এক লাখ কুড়ি হাজার টাকা, সেই এক লাখ কুড়ি হাজার টাকা পেতে গেলে আমাদের কিন্তু ফাইনাল লিস্টে নাম আসা চাই এবং সার্ভে লিস্টে যদি আপনার নাম চলে আসে তাহলে কিন্তু আপনার যে বাংলা আবাস যোজনার যে সুবিধা সেটা আপনি কনফার্ম পাচ্ছেন। তো এখন দু হাজার পঁচিশের তালিকা প্রকাশ হয়ে গেছে এবং আপনারা খুব সহজে কিন্তু সেই তালিকা দেখে নিতে পারবেন। বাংলা আবাস যোজনা লিখে আপনারা যখন গুগলে সার্চ করবেন তখন ঠিক এরকম ধরনের রেজাল্ট আপনাদের সামনে আসবে। এখানে আসার পরে দ্বিতীয় লিঙ্কে ক্লিক করে আমাদেরকে পরবর্তী প্রসেসে এগিয়ে যেতে হবে। তো এখানে বলে রাখি, যারা আমার এই চ্যানেল নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন সবার প্রথম আপনি পান। কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট বক্সে মেনশন করতে ভুলবেন না। তো এখানে আসার পরে আমাদেরকে এই যে সেকেন্ড যে অপশানটা আমরা পাচ্ছি বা সেকেন্ড যে লিঙ্কটা পাচ্ছি সেখানে ক্লিক করব। ক্লিক করার পর ডাইরেক্ট এই যে পেজ, এই পেজে আমাদেরকে নিয়ে আসা হয়েছে এবং এই পেজের নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু লিস্ট এখানে ভাগ করে করে দেওয়া আছে। তো এখানে দেখুন মালদা জেলা আবাস তালিকা, বীরভূম জেলার আবাস তালিকা, উত্তর দিনাজপুর জেলার আবাস তালিকা। তো এখানে আমরা সর্বপ্রথম যে মালদা জেলা আবাস তালিকা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে পপ আপগুলো দেখতে পাচ্ছেন ক্যান্সেল করে দেওয়ার পর এরকম একটা পপ আপ আসবে। আবার একটা পেজে আপনাকে রিডাইরেক্ট করা হয়েছে এবং এখানে লেখা আছে দেখুন, you can directly visit this link. এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট যেখানে লিস্টগুলো রাখা আছে সেই লিস্টের জায়গাতে আপনি চলে আসবেন। এটা হচ্ছে মালদা জেলার লিস্ট। তো এখানে দেখতে পাচ্ছেন list of eligible list, list of uneligible list এবং লিস্ট অফ ইনঅ্যাক্টিভ লিস্ট। তো এখানে আমরা যেহেতু এলিজিবল লিস্ট দেখবো তাই এখানে এলিজিবল লিস্টে ক্লিক করলাম। ক্লিক করার পর একটুখানি পেজটা লোডিং হওয়ার জন্য সময় নেবে। তারপর আমাদের সামনে দেখুন এক্সেল শিট হয়ে এই যে আবাস যোজনা এলিজিবল লিস্ট সেটা ওপেন হয়ে গেছে। এবং এখানে আপনাদের সুবিধার্থে জানিয়ে দিই, দেখুন এটা ফাইনাল ইয়ার হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ এটা কারেন্ট লিস্ট। এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি আবাস যোজনার বাড়ি পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ পঁচিশ ইয়ারটা এবং এখানে আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে ডিস্ট্রিক্ট দেওয়া আছে, ব্লক দেওয়া আছে এবং ব্লক ওয়াইজ যদি আপনারা বের করতে চান তাহলে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করে আপনারা কিন্তু ব্লক ওয়াইজ বের করে নিতে পারবেন। তো এখানে ব্লক ওয়াইজ আপনারা ক্লিক করলে সেই ব্লকেরই লিস্ট আপনার সামনে এখানে আসবে এবং সেটাকে আপনি ডাউনলোড করতে পারেন বা প্রিন্ট আউটও বের করে নিতে পারেন এবং এখানে খুঁজে দেখে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি নেম দেওয়া আছে, এই নামটা আপনারা খুঁজে দেখে নিতে পারেন যে এখানে এই লিস্টের মধ্যে আপনার নাম আছে কিনা। তো এই হচ্ছে মালদা জেলার লিস্ট এবং অন্যান্য লিস্টগুলোও কিন্তু আপনারা ঠিক ওইভাবেই খুঁজে বের করে নিতে পারবেন।
যেমন ধরুন এখানে আমি আরও দেখে নিচ্ছি নিচের দিকে বীরভূম ডিস্ট্রিক্ট আবাস যোজনার লিস্ট এবং এখানে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট আবাস যোজনার লিস্ট। তো এখানে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট আবাস যোজনার লিস্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম অ্যাড আসতে পারে, এগুলোকে একটু ক্লোজ করে দেবেন। নিচের দিকে আপনি স্ক্রল করবেন, এখানে দেখুন your directly visit link. তো এখানে আমরা ক্লিক করে কিন্তু ডাইরেক্ট সেই যে যেখানে লিস্টগুলো লিস্ট করা আছে সেখানে গিয়ে কিন্তু আমরা এন্টার করব। তো এখানে বলে রাখি ছোট্ট করে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আবাস যোজনার যে কারেন্ট লিস্ট সেটা দেওয়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করেও আপনারা এই লিস্ট বের করতে পারেন। তাহলে এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের থ্রুতে আপনাদের যাওয়ার প্রয়োজন নেই, ডাইরেক্ট আপনারা কিন্তু লিস্ট দেখে নিতে পারবেন। তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আপনারা যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা পাবেন কি করে, প্রথমে ডিস্ট্রিক্টের নাম লিখবেন, তারপরে আপনারা ডিস্ট্রিক্টের নাম লিখে যদি সার্চ করেন প্রথম যে লিঙ্কটা আপনারা পাবেন সেই লিঙ্কটা হবে আপনার ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। সেখানে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট আপনারা এই পেজে আসতে পারবেন এবং এখানে নোটিশে ক্লিক করার পর এখানে রিকোয়ারমেন্টে ক্লিক করবেন বা আর্চিভে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন অ্যানাউন্সমেন্টে ক্লিক করলেও কিন্তু আপনারা পেতে পারেন বা এখানে রিকোয়ারমেন্টে ক্লিক করেও কিন্তু আপনাদের নোটিশগুলো আপনারা দেখে নিতে পারেন এবং সেখানে আবাস যোজনা নোটিশ আছে কিনা সেটাও আপনারা পেয়ে যাবেন। তো এখানে আসার পরে দেখুন এলিজিবল বেনিফিশিয়ারি অফ গিফটনেস, তো এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক সেম প্রসেসে কিন্তু এখানে পিডিএফ আকারে কিন্তু আমাদের সামনে লিস্টটা চলে এলো এবং এখানে ইয়ারটা দেখুন এখানে চব্বিশ দু হাজার চব্বিশ পঁচিশের এটা কারেন্ট লিস্ট। এই লিস্টে নাম থাকলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি আবাস যোজনার সে সুবিধা সেটা পাচ্ছেন। এবং এইখানে আপনারা দেখতে পাবেন ইনঅ্যাক্টিভ লিস্ট, অর্থাৎ যাদের নাম বাদ গিয়েছে তাদের লিস্টও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আনএলিজিবল লিস্ট এখানে দেওয়া থাকবে, দেখুন আনএলিজিবল লিস্ট এবং এখানে ইনঅ্যাক্টিভ লিস্ট, যারা অ্যাক্টিভ নেই বা হয়তো বেনিফিশিয়ারি কোনো কারণবশত আবেদন করার পর হয়তো মারা গেছে বা হয়তো কোনো কারণবশত তারা সেই বাড়ির প্রয়োজন নেই, তাহলে তাকে ইনঅ্যাক্টিভ লিস্টে ফেলে দেওয়া হয়। এবং যারা আনএলিজিবল হয় তাদের ভেরিফিকেশানে গিয়ে হয়তো তারা দেখেছে যে তাদের পাকা বাড়ি আছে বা এরকম কোনো আছে, হয়তো হয়তো ওই স্কিমের আন্ডারে যে সমস্ত রুলসগুলো আছে তার মধ্যে হয়তো সেই বেনিফিশিয়ারি নেই, সেই জন্য তার নাম বাতিল গিয়েছে বলে আনএলিজিবল লিস্টে কিন্তু তার নাম ফেলে দেওয়া হয়েছে। তো এখানে যদি এলিজিবল লিস্টে নাম আপনি আপনার না পান তাহলে আনএলিজিবল লিস্টটাও ডাউনলোড করে দেখে নিতে পারেন যে সেখানে নাম পড়ে আছে কিনা। তো ঠিক এইভাবে আপনাদেরকে কিন্তু নতুন যে তালিকা সেই তালিকা বের করে নিয়ে দেখে নিতে হবে সেখানে আপনার নাম আছে কিনা। আশা করি বোঝাতে পারলাম। পরবর্তী আপডেটে আপনাদেরকে দেখাবো কীভাবে ছবি সমেত আপনারা আবাস যোজনার লিস্ট বের করতে পারবেন, অর্থাৎ যাদের এই এলিজিবল লিস্টে নাম উঠেছে তাদের ছবি সমেত আপনারা কিন্তু আবাস যোজনার যে আবেদনপত্র সেটা দেখতে পাবেন এবং সেখানে দেখে নিতে পারবেন যে সেখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস বা অন্যান্য ডিটেলস সমস্ত কিছু ঠিকঠাক দেওয়া আছে কিনা, যাতে পরবর্তীতে টাকা পেতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তাই সেই নিউজ পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাঁচ টাকা বেল আইকনটি দাবিয়ে রাখতে হবে, যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন সবার প্রথম আপনি পান। কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিও দেখছেন সেটি কমেন্ট বক্সে মেনশন করতে ভুলবেন না। Thank you guys, thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।